বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, এমনকি সীমান্ত, সবখানেই কেন বারবার ভারতের নাম আসে? ভারত কি বাংলাদেশের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, নাকি নীরব আধিপত্যের বাস্তব উদাহরণ? সম্পর্ক কি আমাদের জন্য আশীর্বাদ, নাকি ভবিষ্যতের জন্য বড় প্রশ্নচিহ্ন? আজকের এই ডকুমেন্টারিতে আমরা কথা বলবো বাংলাদেশে ও ভারত সম্পর্কে একদম বর্তমান বাস্তবতা নিয়ে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষ অংশে আছে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা ও করণীয়। বর্তমানে বাংলাদেশের জনগণের বড় একটি অংশের মধ্যে ভারতকে নিয়ে এক ধরনের অস্বস্তি ও ক্ষোভ দেখা যাচ্ছে। এর কারণ কি? সীমান্তে বারবার উত্তেজনা, অভিন্ন নদীর পানি বন্টন ইস্যু, রাজনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগ এবং অভ্যন্তরীণ বিষয়ে পরোক্ষ হস্তক্ষেপের ধারণা। বিশেষ করে তরুণ সমাজের মধ্যে এই প্রশ্নটা ঘুরে ফিরে আসছে, বাংলাদেশ কি সত্যি সিদ্ধান্তে স্বাধীন? এই উত্তেজনা হঠাৎ তৈরি হয়নি, এটি জমে থাকা বহু প্রশ্নের ফল। ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক দীর্ঘদিনের এবং বহু স্তরভিত্তিক। বর্তমানে সম্পর্কের মূল দিকগুলো হলো বাণিজ্য ও ট্রানজিট সুবিধা, নিরাপত্তা ও সীমান্ত সহযোগিতা, বিদ্যুৎ ও জ্বালানি চুক্তি এবং আঞ্চলিক রাজনীতি ও কৌশলগত অংশীদারিত্ব। ভারত বাংলাদেশের অন্যতম বড় বাণিজ্যিক অংশীদার, কিন্তু বাস্তব প্রশ্ন হলো, এই সম্পর্ক কি সমতার ভিত্তিতে নাকি একপাক্ষিক সুবিধার উপর দাঁড়িয়ে? এই জায়গাতেই জন্ম নিচ্ছে বিতর্ক। সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার রাজনীতি একটি সংবেদনশীল পর্যায়ে আছে। ভারত চাইছে এই অঞ্চলে নিজেদের প্রভাব অটুট রাখতে। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তাই নির্বাচন, সরকার পরিবর্তন, নীতি নির্ধারণ সবকিছুর সঙ্গেই ভারতের আগ্রহ জড়িয়ে আছে বলে অনেক বিশ্লেষক মনে করেন। এতে বাংলাদেশের সার্বভৌম সিদ্ধান্ত কতটা স্বাধীন, এই প্রশ্নটা আরও জোরালো হচ্ছে। বাংলাদেশে ভারতের তৎপরতা নিয়ে যেসব অভিযোগ সবচেয়ে বেশি উঠে আসে: সীমান্ত নিয়ন্ত্রণে কড়াকড়ি, নদী ব্যবস্থাপনায় একতরফা সিদ্ধান্ত, অর্থনৈতিক নির্ভরশীলতা বাড়ানো, রাজনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগ। অনেকের মতে এটি সরাসরি আধিপত্য না হলেও নরম ক্ষমতা বা সফট পাওয়ারের প্রয়োগ। প্রশ্ন হলো, এতে লাভ কার, ক্ষতি কার? এখানে উত্তরটা এক কথায় দেওয়া যায় না। সম্পর্ক রাখার ভালো দিক আঞ্চলিক স্থিতিশীলতা, বাণিজ্য সুবিধা, নিরাপত্তা, সহযোগিতা। খারাপ দিক সিদ্ধান্তে চাপ, জাতীয় স্বার্থে আপোষের ঝুঁকি, দীর্ঘমেয়াদে নির্ভরশীলতা। সুতরাং প্রশ্নটা হওয়া উচিত, কেমন সম্পর্ক রাখব? বন্ধুত্ব, কিন্তু আত্মসম্মান ও স্বার্থ বিসর্জন দিয়ে নয়। এই পুরো বাস্তবতা থেকে বাংলাদেশের জন্য শিক্ষাগুলো কি?
কূটনীতিতে ভারসাম্য জরুরি। এক দেশের উপর অতিরিক্ত নির্ভরতা ঝুঁকিপূর্ণ। জাতীয় স্বার্থ আগে, বন্ধুত্ব পরে। তরুণদের সচেতন ও তথ্যভিত্তিক হওয়া দরকার। সবচেয়ে বড় কথা, বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে নিজের মানুষ ও ভবিষ্যতের কথা ভেবে। আপনার মতে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে Like দিন, শেয়ার করুন, যেন আরও মানুষ জানে।